আসসালামু আলাইকুম। হ্যালো,
আমি কক্সবাজার থেকে বলছিলাম, হেলাল।
জি জনাব হেলাল বলুন।
আমি এমএলএম বিজনেস করি, তো আমি জানতে চাই এমএলএম আইটা এটা বৈধ না অবৈধ, এই বিষয়ে একটু জানতে চাই।
জনাব হেলাল, উত্তর জেনে নিন ডক্টর মঞ্জুর ইলাহির কাছ থেকে। Multi level marketing,
জি, মাল্টি লেভেল মার্কেটিং সম্পর্কে সঠিক কথা হচ্ছে এটি একটি সন্দেহজনক বাণিজ্যিক ব্যবস্থাপনা এবং ব্যবসা, যাকে আমি রিসেন্টলি এর উপর যে অধ্যয়নটা করেছি তাতে অনেকগুলো যুক্তি এবং দলিল পেয়েছি যার দ্বারা মনে হচ্ছে যে এমএলএম বিজনেস শুদ্ধ নয়, বৈধ ইনকাম নয়, বৈধ বাণিজ্য নয়। অতএব সেটি সকলের ত্যাগ করা উচিত। আমার মনে হয় এতটা, হ্যাঁ, অনেকগুলো কারণ আছে।
কি কারণে আপনি এই কমেন্ট করছেন?
প্রথম হচ্ছে এর মধ্যে শ্রমহীন বিনিময় রয়েছে এবং বিনিময়হীন শ্রম রয়েছে। এগুলো বড় ডিসকাশনের ব্যাপার। শ্রমহীন বিনিময় আমি খুব সংক্ষেপে বলছি যে অনেকটা বিনিময় পাওয়া যায় যখন এই বিজনেসের শেষের দিকে 5 জন, 10 জন, 15 জন পরে দুজন দুজন করে দুপাশে বৃদ্ধি করা হয়,
হ্যাঁ, বৃদ্ধি পাচ্ছে।
দুই বাহুতে যখন দুই দুই করে,
দুই বাহুতে বৃদ্ধি করা হয়, তখন দেখা যাচ্ছে যে তার পেছনে কিন্তু আমার সরাসরি প্রত্যক্ষ কোনো শ্রম নেই, কিন্তু বিনিময়টা আসছে। এভাবে যত নিচে যেতে থাকবে বিনিময়টা আসবে। আমরা জানি, আমি শুধু ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, আমি যখন কোনো ছাত্রকে পড়াই তখন সে ছাত্র থেকে আমি পয়সা নিই, কিন্তু আমার ছাত্র যখন অন্যকে পড়ায়, সে যখন আরেকজনকে পড়ায়, আরেকজনকে পড়ায়, তাদের পয়সা তো আমার কাছে আসার কোনো কারণ নেই এবং ইসলাম সেটাকে হালালও নয়।
এটা হালালও নয়,
এভাবে আছে। আবার বিনিময়হীন শ্রমও আছে, সেটা ব্যাখ্যা আমরা পরে করব। এছাড়া এখানে আরো অনেকগুলো বিষয় আছে, গেশ আছে, এখানে গারার বা অনিশ্চয়তা আছে, এখানে
ধোঁকা আছে, জি,
সর্বোপরি পুরো বিজনেসের সিস্টেমটি দুর্বোধ্য।
শুধু দুর্বোধ্য না, এখন আমাদের কাছে স্পষ্ট স্পষ্ট এবং এর সাথে শরিয়ার যে ভায়োলেশন সেটা প্রায় 10টা 12টা ভায়োলেশনের সমান হয় বলে এই বাণিজ্যকে আসলে বৈধ এবং সংশয়হীন বাণিজ্য বলা যায় না।
যে এমনকি কোনো সুরাত আছে এরকম যে ব্যবসা সহজবোধ্য নয়, এরকম বিজনেস ইসলাম?
না, এমএলএম বিজনেস পুরোটাই আসলে বৌদ্ধ সহজবোধ্য ব্যাপার না। বিষয়টা তো সিস্টেমটা না, বিষয়টা এখন সিস্টেমটা আমাদের সামনে ক্লিয়ার।
সন্দেহজনক, সন্দেহজনক, জি।
প্রথম কথা হচ্ছে যে সন্দেহজনক বা সংশয় আমরা বলছি ইনকামের দিক থেকে, কিন্তু এমএলএম বিজনেসটা এখন আমাদের কাছে ক্লিয়ার এবং এখানে যে ইসলামের অনেকগুলো মূলনীতি ভায়োলেটেড হচ্ছে সেটাও ক্লিয়ার। অতএব রুলিংসের দৃষ্টি থেকে এই বাণিজ্যকে আসলে বৈধ বাণিজ্য বলাটা টাফ। এবং এর উপরে সৌদি আরবের উচ্চ ওলামা পরিষদের ফতোয়া আছে, এর উপরে রাবেতার ফিকহ কাউন্সিলের ফতোয়া আছে এবং তারা সকলেই সেখানকার ওলামারা একসাথে মিলে যে রেজুলেশন করেছেন এই বাণিজ্যকে তারা ইসলামের সাথে সাংঘর্ষিক বলে সেটাকে বৈধ বলে ঘোষণা তারা করেননি।
জি জি, অনেক ধন্যবাদ। আমাদের দেশের বিশাল এক জনগোষ্ঠী, বিশেষ করে যুব সম্প্রদায়ের একটি বিশাল একটি অংশ যারা এমএলএম বিজনেসের সাথে জড়িত। তো আপনার যে সুচিন্তিত মতামত সারির আলোকে আমরা পেলাম, এর থেকে আশা করি পথ নির্দেশনা আমাদের যুবক সম্প্রদায়েরা পেতে পারবেন।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে।